তাহলে আমরা কি করতে পারি? আমরা যদি এই দুই হাজার টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীর জন্য রাখি, পাঁচশো টাকা, তাহলে আপনারা তাহলে ওই দশ জনে তখন কি পঞ্চাশ টাকা করে কম পাবেন, দুইশো টাকা দেড়শো করে নিবেন ঘরে।
জি ভাই,
ওই দেড়শো করে যে ঘরে নিয়ে যাবেন আর পঞ্চাশ টাকা করে যে দিয়ে দিলেন, তাতে কিন্তু আপনার সবাই যখন ওই পয়সাটা দুই টাকা পাঁচ টাকা একটা চকলেট পাবে, একটা চুইংগাম পাবে, তখন কিন্তু তাদের একটা মনে কিন্তু একটা আনন্দ থাকবে যে শালার ওই দুই হাজার টাকা তো আমার দলের জন্য পাঁচশো টাকা শালার দিছে। তাহলে কিন্তু খুশি হবে নেতা কর্মী, তখন আল্লাহও খুশি হবে। আর এই যে আপনি যে দেড়শো টাকা ঘরে নিয়ে গেলেন, ওইটার কিন্তু একটা শান্তিও থাকবে আলাদা, তখন আর ওইটাকে অভিশাপ দিবে না। আমি কি কথাটা বোঝাতে পারছি আপনাদের? সেটা আমার কথা, হাট বাজার, ওএমএস ডিলার হোক, খাদ্য বান্ধবের ডিলার হোক, ওই আপনার মাছ চাষ করাতে হোক, কোনো টেন্ডারের থেকেও যে যেটা করবে, এটা কিন্তু স্পষ্ট মেসেজ আমাদের।
যাই হোক,
কে কি করলো আমি জানি না, আমার দলের নেতা কর্মী যদি কেউ এটা না করে, ওই নব্বই জনের সাথে কিন্তু আমি ঘোষণা দিয়ে ওই দশ জনের বিরুদ্ধে নামবো।
ঠিক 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 ঠিক। প্রত্যেকের কাজ হলো অংশীদারিত্বমূলক, সে অর্থনৈতিক কাজ হোক আর রাজনৈতিক কাজ, সব এরকম হতো, অংশীদারিত্বমূলক হইতে হবে।
কি কি আমি কি বুঝাতে পারছি ভাই? আমি কিন্তু তখন ওই নব্বই জনের কাতারে যায় তখন কিন্তু বিদ্রোহ করবো আপনাদের সাথে।
জি ভাই, এটা রাইট,
এই জন্য আমি, এবং আপনারা তখন আর সংখ্যায় কিন্তু পারবেন না আমাদের সাথে, কারণ আমরা তো নব্বই জন, আপনারা তো দশ জন।
বলার সুযোগ নাই।
একটা সেকেন্ড, হ্যাঁ মোমেন, আমি তাহলে কালুখালী মিটিং এর ভিতরে, এমনি কোনো জরুরি কোনো বিষয়? আচ্ছা, আর ওর সাথে কথা বলিস, ও পাংশা আসছে, হ্যাঁ, ওরা মনে হয় যে ওখানে যে আজকে, হ্যাঁ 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 কথা বলছে, কথা বলছে, আমার জানাইছে, ঠিক আছে। বা তোরে কি আবার কোনো ইয়া টিয়া করছে পরে আবার? ওরা একটা ইয়া করে আসছে, বুঝছি আমি, শুনছি। হ্যাঁ, এখন আমার কথা নেতৃবৃন্দের কাছে, যেটা যাদের পয়সা আছে তাদেরও তো, আমাদের লোকজনের খুব পয়সা আছে তা না, এরা হয়তো দেখা গেল গোপনে আওয়ামী লীগের কাছ থেকে আবার দান নিবে, ওই আওয়ামী লীগের লোকজন একটু ভালো মতো থাকার জন্য ওরে কবে যে তুমি লাইসেন্স আমার অসুবিধা নেই, পয়সা তোমারে দেবো না, তুমি সামনে থাও অসুবিধা নেই, এরকম করে তো নিবে কিছু আমাদের।